Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি WBCS prelims previous year general সায়েন্সের কোশ্চেন পেপার 2008। তো 2008 সালের আমরা কোশ্চেন ডিসকাস করব। এর আগে আমরা 2000 সাল থেকে 2007 সাল পর্যন্ত ডিসকাস করে নিয়েছি। যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দিয়ে রাখবে। যারা প্রথমবার WBCS পরীক্ষা দেবে মনে রাখবে আউট অফ 200 কোশ্চেন 25 কোশ্চেন তোমাদের general science থেকে তোমাদের পরীক্ষায় আসছে। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবস একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন, আপডেট, PDF সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। দেখো এই ভিডিওটা স্পন্সর করছে আনএকাডেমি। তো আনএকাডেমি তোমাদের জন্য কিছু ব্যাচ কোর্স এবং টেস্ট সিরিজ লঞ্চ করেছে, তো সেটা একটু সবাই দেখে নাও। তো রিসেন্টলি আমাদের WBCS prelims 2022 আছে, এটার জন্য 3 মান্থের একটা WBCS cracker batch শুরু হয়েছে, 15 মার্চ থেকে শুরু হয়েছে। এটা তোমাদের এনরোল করার জন্য GSG10 এই কোডটা ইউজ করে নেবে। প্রত্যেকটা subject wise teacher, study material, mock test সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবে। এবং যারা ঘরে বসে প্রপারলি একদম WBCS prelims men's 2023-এর জন্য প্রিপারেশন নিতে চাও, তোমাদের জন্য আগমন ফাউন্ডেশন কোর্স ব্যাচ 3 তোমাদের শুরু হয়েছে। এটা পুরো 12 মান্থের কোর্স হবে, এটা 16 মার্চ থেকে শুরু হচ্ছে এবং এটার জন্য এনরোল করার জন্য এই GSG10 এই কোডটাও ইউজ করে নেবে। প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তোমরা টিচার, স্টাডি মেটেরিয়াল সমস্ত কিছু পেয়ে নেবে। দেখো ওয়েস্ট বেঙ্গল পিএসসির সাবস্ক্রিপশনের কিছু প্ল্যান রয়েছে 6 মান্থ, 12 মান্থ, 24 মান্থের। তো এই 14 মার্চ থেকে 16 মার্চ পর্যন্ত কিছু স্পেশাল ডিসকাউন্ট দেওয়া রয়েছে তোমাদের জন্য, 20% ডিসকাউন্ট। আগেরগুলো 10% ছিল, তো এটা 20% ডিসকাউন্ট। তো যারা এই তারিখের মধ্যে এটা নেবে তোমরা 20% ডিসকাউন্ট পেয়ে যাবে। ডিসকাউন্ট পেতেও তোমরা এই আমার GSG10 এই কোডটাই ইউজ করে নেবে। তো এটাই তোমাদের স্পেশাল অফার যে 14 মার্চ থেকে 16 মার্চের মধ্যে তোমরা যদি সাবস্ক্রিপশন নাও যে কোনো আনএকাডেমির কোর্সে, তো তোমরা 20% একদম ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবে। প্রথম প্রশ্ন চলে আসি আমাদের। দেখো এখানে কি বলেছে, তাপমাত্রা বৃদ্ধি পেলে নিচের কোনটি রোধ হ্রাস পায়? তো ইনক্রিজ ইন টেম্পারেচার রেজিস্ট্যান্স, কোনটা রেজিস্ট্যান্স হ্রাস পায় বলো, ডিক্রিজ হয়। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে সিলিকন। কারণ কি আমরা প্রত্যেকে জানি যে একটি অর্ধপরিবাহীর রোধ তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে হ্রাস পায়। তো অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর কাকে বলছে? তো অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর হলো একটি বিশেষ ধরনের পদার্থ যাদের তড়িৎ পরিবাহিতার পরিবাহী মানে কন্ডাক্টর এবং অন্তরক মানে হচ্ছে ইনসুলেটরের মাঝামাঝিতে এরা থাকে। এক্সাম্পল কি কি? Silicon, germanium, cadmium sulphide, gallium arsenide, এগুলো সব হচ্ছে তোমাদের সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহীর উদাহরণ। এবং আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে অপশন সি। এর সাথে মনে রাখবে তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে যদি পরিবাহী তোমাদের অপশন দিত তাহলে তখন তার কিন্তু রোধ বৃদ্ধি পেত। তো এটা অর্ধপরিবাহীর ক্ষেত্রে তোমার রোধ হ্রাস পায়, পরিবাহীর ক্ষেত্রে রোধ বৃদ্ধি পায়।
একজন প্রাপ্তবয়স্কের হৃৎপিণ্ড প্রতি ঘন্টায় যে পরিমাণ রক্ত পাম্প করে তা হলো কি? তো দেখো এটা তোমাদের অলরেডি WBCS 2008-এর সাথে, তার আগে WBSI 2006 সালের প্রশ্ন, তো এই প্রশ্নটাই এসছিল। তো তোমরা যারা WB এর পরীক্ষা দিচ্ছ তোমরা WBCS এর প্রশ্নগুলো অবশ্যই পড়বে, এবার তোমরা যারা WBCS দিচ্ছ তোমরা WBSI এর প্রশ্নগুলোও কিন্তু পড়বে। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে 300 লিটার। কিভাবে হচ্ছে একটু দেখে নাও। তো সবার প্রথম মনে রাখবে একজন সাধারণ মানুষের হৃৎপিণ্ড প্রতি মিনিটে 60 বার স্পন্দন করে, তো একে হৃদস্পন্দন বলা হয়। তাহলে প্রতিটি হৃদস্পন্দনের জন্য মানে প্রতিটা যখন তোমার হৃদস্পন্দন হচ্ছে ভেন্ট্রিকলগুলি প্রায় 70 মিলিলিটার রক্ত পাম্প করে একটা হৃদস্পন্দনে। তাহলে যদি তোমাকে জিজ্ঞেস করে যে এক মিনিটে তাহলে কত করবে, দেখো এক মিনিটে 72টা হৃদস্পন্দন হচ্ছে, প্রতিটি হৃদস্পন্দনে 70 মিলিলিটার করে রক্ত তোমার পাম্প হচ্ছে, তাহলে টোটাল এক মিনিটে কত হচ্ছে 5040 মিলিলিটার, বা তুমি বলতে পারো 5 লিটার বা 5.04 লিটার। তো তোমরা 5 লিটারটা ধরলে, এটা তো এক মিনিট হলো। এবার তোমার জানতে চেয়েছে যে প্রতি ঘন্টায়, তাহলে এক ঘন্টায় কি হবে, তো সিম্পলি তুমি 60 দিয়ে গুণ করে দিলে তাহলে হয়ে গেল কি 300 লিটার প্রতি ঘন্টায় রক্ত পাম্প হচ্ছে। ব্যাকটেরিয়া ভাইরাস থেকে স্বতন্ত্র কোনটিতে? তো মনে রাখবে এখানে অ্যান্সার হচ্ছে বোথ RNA এবং DNA। তো ভাইরাসের RNA ভাইরাসও হয়ে থাকে, DNA ভাইরাসও হয়ে থাকে, কিন্তু ব্যাকটেরিয়ার মধ্যে DNA বা RNA কোনো কিছু থাকে না। তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পৃথিবী পৃষ্ঠে একটি বস্তুর ওজন যদি 10 নিউটন হয় তাহলে পৃথিবীর কেন্দ্রে ওজন কত হবে? তো এখানে ওজন বলেছে, অ্যান্সার কি হয়ে যাবে? ওজন শূন্য হবে। কেন শূন্য হবে? আগের দিন সেম প্যাটার্নের প্রশ্নই তোমাদের রিপিট হয়েছিল। তো কোনো বস্তুর উপর অভিকর্ষজ ক্ষেত্র দ্বারা প্রযুক্ত বলের মানকে বলা হয় ওজন বা ভার। মানে কি, কোনো বস্তুর ভর এবং পৃথিবীর কোনো স্থানে অভিকর্ষজ ত্বরণ জি হলে ওই স্থানে বস্তুর ওজন হবে W equal to mg। W হচ্ছে ওয়েট বা ভার, সমান হচ্ছে এম হচ্ছে মাস বা ভর ইন্টু জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। ওকে, তো ডাব্লু মানে ওজন ইকুয়াল টু কি হবে? ভর ইন্টু ত্বরণ। এবার মনে রাখবে যে পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণের মান মানে এই যে জি এর মান এটা শূন্য, তাহলে পৃথিবীর কেন্দ্রে তখন বস্তুর ওজনও কিন্তু শূন্য হয়ে যায়। এর সাথে মনে রাখবে ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় অভিকর্ষজ ত্বরণের মান ততই কমতে থাকে, ফলে কি হবে? ওজনও কমতে থাকবে। এই জন্য পাহাড় বা পর্বতের শীর্ষদেশে বস্তুর ওজন কম হয়। এই প্রশ্নটা কালকের মানে 2007 সালে প্রিভিয়াস ইয়ারে এসেছিল। এবং মনে রাখবে পৃথিবীর আহ্নিক গতির জন্য অভিকর্ষজ ত্বরণ ক্রমশ বিষুবীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে বৃদ্ধি পায়। রক্তচাপ বা ব্লাড প্রেশার মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? বারবার আসা প্রশ্ন, রিপিটেড প্রশ্ন, বহু পরীক্ষায় এসছে। অ্যান্সার কি হচ্ছে? স্ফিগমোম্যানোমিটার। অপশন বি হচ্ছে এখানে সঠিক অ্যান্সার।
এবং মনে রাখবে বায়ুমণ্ডলীয় চাপ বা অ্যাটমসফিয়ারিক প্রেসার মাপা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে, বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে, এবং টোনোমেট্রি, এখানে টোনোমিটার রয়েছে, এটা টোনোমেট্রি হবে, ঠিক আছে। তো এর সাহায্যে চোখের ভিতরে যে মানে চোখের প্রেসার, চোখের ভিতরে যে প্রেসার সেটা পরিমাপ করা হয় টোনোমেট্রির সাহায্যে। এই প্রশ্নটা একটু ভেবেচিন্তে অ্যান্সার করবে। কি বলেছে দেখো, বাস্তুতন্ত্রের শক্তিকে এনার্জি ইন ইকোসিস্টেম এর শক্তি প্রবাহ বলা হয়, কারণ কি? কারণ হচ্ছে মনে রাখবে এদের শক্তির একমুখী রূপান্তর। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবার এখানে ডিটেলস দেখো যে একটি বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ নিম্নলিখিত ক্রম অনুসারে ঘটে। কিভাবে শক্তিটা ট্রান্সফার হচ্ছে? সূর্য থেকে উৎপাদক, উৎপাদক থেকে সেটা তৃণভূমি, তৃণভূমি থেকে সেটা মাংসাশী প্রাণীদের মধ্যে কনভার্ট হতে যাচ্ছে। এবার কি হয়, নিম্নলিখিত কারণে শক্তির প্রবাহ একমুখী হয়। কি কারণ? যে শক্তি ধীরে ধীরে একটা ট্রফিক স্তর থেকে অন্য স্তরে প্রবাহিত হয়, মানে উৎপাদক, উৎপাদক থেকে তৃণভোজীতে গেল, তৃণভোজী থেকে মাংসাশীতে গেল। এটা যখন হয় তখন কি হয়, সেটা আগের মানে মাংসাশী থেকে আবার তৃণভোজীর কাছে ফিরে আসতে পারবে না, তৃণভোজীর কাছে উৎপাদকে ফিরে আসতে পারবে না, উৎপাদক থেকে সূর্যের কাছেও ফিরে যেতে পারবে না। তাহলে কি হচ্ছে, এটা একমুখী হচ্ছে। তো তাপ হিসাবে প্রদত্ত শক্তি পরিবেশে হারিয়ে যায়, তা আবার ব্যবহার করার জন্য ফিরে আসে না। সেকেন্ড তোমাকে মনে রাখতে হবে, এছাড়াও উচ্চতর ট্রফিক স্তরে উপলব্ধ শক্তি হ্রাস পায়। উপলব্ধ মোট শক্তির মধ্যে একটি নির্দিষ্ট ট্রফিক স্তরে মাত্র 10% পরবর্তী ট্রফিক স্তরে প্রেরণ হয়। যে এনার্জি বা সূর্য তোমাদের যে শক্তিটা সেটা মনে করো উৎপাদক থেকে যখন তৃণভোজীতে যাচ্ছে, তৃণভোজীতে মাংসে যাচ্ছে, অনলি 10% করে তোমার ট্রান্সফার হয়, যে তোমাদের পরবর্তী ট্রফিক স্তরে প্রেরণ হয় সেটা, যার ফলে শক্তির বিপরীত দিকে প্রবাহিত হওয়ার অসম্ভব করে তোলে। তো এই জন্য এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন সি। একটি 200 ভোল্ট 100 ওয়াট বাল্বের রেজিস্ট্যান্স কত? তো এখানে কি অ্যান্সার হবে? এখানে অ্যান্সার হচ্ছে অপশন বি। যদি বিভব পার্থক্য বা পোটেনশিয়াল ডিফারেন্স 200 ভোল্ট ধরো, তখনই কিন্তু শুধুমাত্র তোমার এখানে রোধ 400 ওহম হবে। কিভাবে হচ্ছে একটু দেখে নাও। তো বাল্বের বৈশিষ্ট্যের বিভব পার্থক্য বা পোটেনশিয়াল ডিফারেন্স হচ্ছে 200 ভোল্ট, ক্ষমতা 100 ওয়াট দিয়েছে। ফর্মুলা আমরা কি জানি, বাল্বের রোধের ফর্মুলা হচ্ছে R equal to V square by P. তো ভি হচ্ছে তোমার পোটেনশিয়াল ডিফারেন্স, তো 200, তো 200 স্কোয়ার, পি হচ্ছে পাওয়ার বা ক্ষমতা কত 100 ওয়াট, 200 স্কোয়ার 200 ইন্টু 200 বাই 100। তো এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে গেল, 2 কে 2 2 গুণ করলে 4, পরে দুটো শূন্য, তো 400 ওহম। তো যখন তুমি বিভব পার্থক্য 200 ভোল্ট নিচ্ছ তখনই কিন্তু এটা তোমার 400 ওহম তোমার রোধ হচ্ছে। তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। যে উপাদান রক্ত জমাট বাঁধতে বা হ্যাঁ সরি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে সেটি হলো কি? খুবই সহজ প্রশ্ন, ভিটামিন কে। এটা আমাদের ব্লাড ক্লটিং বা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ভিটামিন কে কাঠামোগতভাবে অনুরূপ চর্বিযুক্ত দ্রবণীয় ভিটামিন, মানে হচ্ছে কি এটা হচ্ছে একটা ফ্যাট সলিউবল ভিটামিন।
মানবদেহে রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় প্রোটিনগুলির সম্পূর্ণ সংশ্লেষের জন্য ভিটামিন কে এর প্রয়োজন হয়। মানুষের দেহে ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া সৃষ্টিকারী জীবাণু হলো কোনটি? তো এই প্রশ্নটা অলরেডি তোমাদের WBCS previous ইয়ারে এসছে, 3-4 বার রিপিট হয়ে গেল। তো এটা অ্যান্সার হচ্ছে প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম হলো এককোষী প্রোটোজোয়ান পরজীবী এবং প্লাজমোডিয়ামের সবচেয়ে মারাত্মক প্রজাতি যা মানুষের মধ্যে ম্যালেরিয়া বা ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া রোগ সৃষ্টি করে এবং পরজীবীটি একটি স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ের মাধ্যমে প্রেরণ করে। রোগের সবচেয়ে বিপজ্জনক রূপ হলো ফ্যালসিপেরাম ম্যালেরিয়ার সৃষ্টি। আইনস্টাইন যে জন্য নোবেল পুরস্কার পান, তো আইনস্টাইন কি জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন এটাও কিন্তু তোমাদের WBCS men's 2014 বা 15-তে এসেছিল। ওকে, তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে অপশন এ, আলোক তড়িৎ ক্রিয়া সংক্রান্ত সমীকরণ বা ফটো ইলেকট্রিক এফেক্ট। অ্যাকচুয়াল যেটা অ্যান্সার হবে ফটো ইলেকট্রিক এফেক্ট। তো এখানে ইকুয়েশন দিয়েছে, তো এটা অ্যান্সার হচ্ছে। এখানে মনে রাখবে কি হচ্ছে যে অ্যালবার্ট আইনস্টাইন তিনি 1921 সালে পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার পেয়েছিলেন। তোমাদের তাত্ত্বিক পদার্থবিজ্ঞানে তার বিশেষ অবদান এবং আলোক তড়িৎ ক্রিয়া ফটো ইলেকট্রিক এফেক্টের সম্পর্কে গবেষণার জন্য তিনি এই পুরস্কার লাভ করেছিলেন। এখান থেকে একটু ডিটেলসে পড়বে। আপেক্ষিকতা তত্ত্ব, the theory of relativity বলতে সাধারণত বিশেষ আপেক্ষিকতা এবং সাধারণ আপেক্ষিকতার কথা বলা হয়েছে। তো বিশেষ আপেক্ষিকতা বলতে স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি এবং সাধারণ আপেক্ষিকতা বলতে জেনারেল থিওরি অফ রিলেটিভিটির কথা বলা রয়েছে। তো এতে এইটা কি বলছে, এই তত্ত্বের নামে তিনি দুটি পারস্পরিক সম্পর্কযুক্ত তত্ত্বকে বোঝান, যেটা 1905 সাল এবং 1915 সালে বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন প্রকাশ করেছিলেন। এবং Einstein is best known for developing the theory of relativity. তো আপেক্ষিকতা তত্ত্ব বা থিওরি অফ রিলেটিভিটির জন্য আইনস্টাইন সব থেকে ফেমাস ছিলেন। ডিএনএতে যে নাইট্রোজেনের বেস অনুপস্থিত তা হলো কি? তো ডিএনএর চারটে নাইট্রোজেন বেস, তার মধ্যে যে অনুপস্থিত সেটা হচ্ছে ইউরাসিল। ইউরাসিল কার মধ্যে থাকে? ইউরাসিল থাকে আরএনএ নাইট্রোজেন বেসের মধ্যে। ডিএনএর চারটে বেস কি? তো ডিএনএর মধ্যে যে চারটি নাইট্রোজেন বেস সেটা হচ্ছে অ্যাডেনিন, সাইটোসিন, গুয়ানিন এবং থাইমিন, এবং নাইট্রোজেনের মধ্যে যেটা থাকে সেটা থাকে ইউরাসিল। সাকসিনিক অ্যাসিড ডিহাইড্রোজিনেজ দ্বারা তৈরি করে নিম্নোক্ত কোনটি? তো সাকসিনিক অ্যাসিড এটা ডিহাইড্রোজেনেসের মাধ্যমে তৈরি করে আইসোসাইট্রিক অ্যাসিড। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো মনে রাখবে সাকসিনেট হাইড্রোজেনেস বা রেসিপিটারি কমপ্লেক্স 2 হলো একটি এনজাইম কমপ্লেক্স যা অনেক ব্যাকটেরিয়াল কোষ, ব্যাকটেরিয়া ঘটিত কোষ এবং ইউক্যারিওটিক অভ্যন্তরীণ মাইটোকন্ড্রিয়াল মেমব্রেনে এটা পাওয়া যায়। এবং মনে রাখবে এটি একমাত্র এনজাইম যা সাইট্রিক অ্যাসিড চক্র এবং ইলেকট্রন পরিবহন শৃঙ্খলের উভয়ে অংশগ্রহণ করে। তো এই হিসাবে তোমার এখানে অপশন সি তোমার অ্যান্সার হচ্ছে।
মস্তিষ্কের অসিপিটাল অংশকে উদ্দীপিত করলে যে সংবেদনের বোধটি জেগে ওঠে তা হলো কি? তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন এ, দৃষ্টি বা ভিশন। তো এখানে মনে রাখবে the occipital lobe is the visual processing area of the brain. তো এখানে অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিচের কোনটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ নয়? লাস্ট পর্যন্ত পড়বে, এগুলোর মধ্যে কোনটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ নয়? তো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, এটা কোনো তোমার ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ নয় কোনটা? তো এখানে অ্যান্সার হচ্ছে সাউন্ড ওয়েভ। তো এখানে মনে রাখবে সবার প্রথম ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ কোনগুলোকে বলছে? Radio wave, microwave, infrared wave, visible wave, ultraviolet wave, X ray এবং গামা রে, এগুলো সব হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। এর সাথে মনে রাখবে যান্ত্রিক তরঙ্গ বা মেকানিক্যাল ওয়েভ হচ্ছে জল তরঙ্গ, শব্দ তরঙ্গ, সিসমিক তরঙ্গ। তো এখানে অ্যান্সার কি হচ্ছে? শব্দ তরঙ্গ। তাহলে কি হচ্ছে একটা মেকানিক্যাল ওয়েভ। তো এটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। যে প্রক্রিয়ায় রাইবোজোম উল্লেখযোগ্য ভূমিকা পালন করে তা হলো কি? তো তা হলো প্রোটিন সংশ্লেষ, প্রোটিন সিনথেসিস। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো রাইবোজোম জীবকোষে অবস্থিত রাইবো নিউক্লিয় প্রোটিন দ্বারা গঠিত ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলিকে রাইবোজোম বলে। এটির প্রধানত ম্যাগনেসিয়াম আয়ন থাকে। তো রাইবোজোম প্রধানত প্রোটিন সংশ্লেষে সাহায্য করে। প্রোটিনের পলিপেপটাইড চেন সংযোজন এই রাইবোজোমে হয়ে থাকে। এছাড়া রাইবোজোমের কাজে প্রয়োজনীয় উৎসেচক সরবরাহ করে। এই উৎসেচক বা এনজাইমের কাজ হলো প্রাণ রাসায়নিক বিক্রিয়ায় গতি বাড়িয়ে দেওয়া। তো রাইবোজোমকে কোষের প্রোটিন তৈরির কারখানাও বলা হয়, এই জন্য একে সার্বজনীন অঙ্গাণুও বলা হয় রাইবোজোমকে। তো এখানে একটু ডিটেলস তোমরা পড়ে নিলে। এই প্রশ্নটা একটি কনফিউজিং প্রশ্ন। তো এখানে দেখো কি বলেছে, গ্রিন হাউস গ্যাস নিচের কোন বিকিরণের বা কোন রেডিয়েশনের তাপ শোষণ করে। এবার অপশন অনুযায়ী তোমার এখানে অপশন বিও অ্যান্সার হতে পারে, অপশন সিও অ্যান্সার হতে পারে, কিন্তু তোমাকে পরীক্ষায় একটাই চুজ করতে হবে। তো আমি এখানে চুজ করেছি ইনফ্রারেড বিকিরণ, অপশন বি। কারণ কি এই সেম প্রশ্নই একটু পাড়া ঘুরিয়ে দিয়ে তোমাদের WBCS men's 2014 মেন্সে এসেছিল, WBCS 2014 মেন্সে। সেখানে তোমার এই সোলার বিকিরণ বা সোলার রেডিয়েশন এটা অপশনেই ছিল না। সেখানে প্রশ্নটা ঘুরিয়েছিল যে কোন রিজিয়নে বা কোন অঞ্চলে গ্রিন হাউস গ্যাসগুলো তাপ শোষণ এবং বিকিরণ করে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে, ইনফ্রারেড বিকিরণ, অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো মনে রাখবে আমাদের বায়ুমণ্ডলে যে সকল গ্যাস তাপীয় অবলোহিত সীমা, তাপীয় অবলোহিত সীমা বলতে বলা হচ্ছে থার্মাল ইনফ্রারেড রেঞ্জ মধ্যে বিকিরিত শক্তি বা রেডিয়েন্ট এনার্জি শোষণ এবং নির্গত করে, সেই সকল গ্যাসকে গ্রিন হাউস গ্যাস বলা হয়। এটি গ্রিন হাউসের প্রভাবের মৌলিক কারণ। এবার এখানে দেখো শুধুমাত্র শোষণের কথা জানতে চেয়েছে, তোমাদের মেন্স পরীক্ষায় যেটা এসেছিল সেখানে বোথ জানতে চেয়েছিল যে শোষণ তার সাথে আবার নির্গত বা নির্গমন দুটোই কোন অঞ্চলে হয়ে থাকে। তো তখন এটা অ্যান্সার ওইখানে অপশনে ছিল যে ইনফ্রারেড রিজিয়ন, বা থার্মাল ইনফ্রারেড রেঞ্জের মধ্যে এটা হয়ে থাকে। তো সেই জন্য আমি এখানে বি অ্যান্সার করলাম। তোমাদের যদি কেউ সি অ্যান্সার করতে চাও, সি অ্যান্সারটাও তোমাদের হবে। এবার তোমরা সামনে যখন পরীক্ষা দিয়ে যাবে, তোমার যেটা অপশনে থাকবে তার উপর ডিপেন্ড করছে। আরেকটা ঝামেলা হয়ে যায় যে অফিসিয়াল অ্যান্সার কিতে তোমাদের কি অ্যান্সার দেবে। তুমি মনে করো ইনফ্রারেড রিজন করলে তোমার সোলার এনার্জি অ্যান্সার দিয়ে দিল, আবার সোলার বিকিরণ করলে তখন আবার ইনফ্রারেড অ্যান্সার করে দিল। তো এগুলো একটু কনফিউজিং, তো বোথ তোমাকে জেনে রাখতে হবে। এনএসজি কোনটির সাথে সম্পর্কিত? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে পারমাণবিক যোগান গোষ্ঠী বা নিউক্লিয়ার সাপ্লাই গ্রুপের সাথে সম্পর্কিত। তো নিউক্লিয়ার সাপ্লাই গ্রুপ কি? তো এনএসজি হচ্ছে নিউক্লিয়ার সরবরাহকারী দেশগুলির একটি স্বেচ্ছাসেবী সংস্থা, যা নিউক্লিয়ার এবং নিউক্লিয়ার সম্পর্কিত রপ্তানি নির্দেশিকা বাস্তবায়নের মাধ্যমে পারমাণবিক বিস্তার রোধ করতে কাজ করছে। একটি নলের দুই মুখ বায়ু নিরুদ্ধভাবে বন্ধ করা হলো, আবদ্ধ বাতাসের চাপ কি হবে? The pressure of air inside the close tube. কি অ্যান্সার হবে এখানে? এখানে এটা অ্যান্সার হচ্ছে যে বায়ুমণ্ডলীয় চাপের সমান হবে, equal to the atmospheric pressure. তো অপশন সি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। নিম্নোক্ত কোনটি একটি পতঙ্গভোজী গাছ বা ইনসেক্টিভোরাস তোমাদের প্লান্ট? এখানে আমাদের অ্যান্সার হচ্ছে কলসপত্রী। এটাও কিন্তু তোমাদের অলরেডি WBCS প্রিলিমসে রিপিটেড প্রশ্ন, তখন কোশ্চেনটা অ্যান্সার ছিল, অ্যান্সারটা কোশ্চেন ছিল, ঘুরিয়েছিল। এবার মনে রাখবে পতঙ্গভোজী উদ্ভিদ হলো মাংসাশী উদ্ভিদ যারা তাদের পুষ্টি সংগ্রহ করে পোকামাকড়, প্রোটোজোয়া এবং অন্যান্য সন্ধিপদী প্রাণীদের ফাঁদে ফেলে তাদেরকে খেয়ে ফেলে। এরা নাইট্রোজেনের অভাবযুক্ত মাটিতে জন্মায় এবং বিভিন্ন পোকামাকড় যেমন ড্রোসেরা, নেপেন্থিসিয়া, ডায়োনিয়া ইত্যাদি থেকে নাইট্রোজেন সংগ্রহ করে এবং ভেনাস ফ্লাইট্র্যাপ, কলসপত্রী, ওয়াটার হুইল গাছ, সূর্য শিশির এগুলো সব হচ্ছে পতঙ্গভুক বা পতঙ্গভোজী উদ্ভিদের উদাহরণ। নিম্নোক্ত কোনটি উত্তেজনা বর্ধক নয়? এগুলোর মধ্যে কোনটা উত্তেজনা বর্ধক নয়? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে বারবিটুরেটস, অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে যেগুলো স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে তোলে সেগুলো হচ্ছে নিকোটিন, ক্যাফিন, অ্যামফিটামাইন্স এবং সম্ভাব্য আসক্ত কোকেন। তো এগুলো কি করে? স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে তোলে। তো অপশন বি হচ্ছে এখানে এটা অ্যান্সার যে এটা উত্তেজনা বর্ধক নয়। আলোক রশ্মির প্রাথমিক রঙগুলি হলো কি? তো প্রাইমারি কালার অফ লাইট, তো এটা আমরা পড়েছি RGB। তাহলে অ্যান্সার কি হচ্ছে? অপশন বি, রেড, ব্লু এবং গ্রিন। ওকে, তো এবার রেড, গ্রিন, ব্লু যা হলো উল্টো পাল্টা করে অপশনে দেওয়া রয়েছে। তো অপশন বি হচ্ছে এটা অ্যান্সার, যে রেড, গ্রিন, ব্লু হচ্ছে আমাদের প্রাথমিক রং, প্রাইমারি কালার। একটি মোটর গাড়ির ভিউ ফাইন্ডার হলো কি? ভিউ ফাইন্ডার বলতে মানে একটা গাড়ির জানলার ধারে পেছনের দিকে যে মিররটা থাকে সেটাকে বলছি। তো সেটা কি? তো সেটা আমরা প্রত্যেকে জানি, সেটা হচ্ছে কনভেক্স মিরর বা উত্তল দর্পণ। মনে রাখবে উত্তল দর্পণ দ্বারা চিত্র গঠন সবসময় ভার্চুয়াল এবং খাড়া হয়ে থাকে এবং উত্তল দর্পণ যানবাহনের রিয়ার ভিউ আয়না হিসাবে ব্যবহৃত হয়।
নিম্নোক্ত কোন জিনের সক্রিয়তার কারণে ক্যান্সার হয়? তো এটা একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অঙ্কোজেন। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে ক্যান্সার হলো একটি রোগ যা শরীরের অন্যান্য অংশের আক্রমণ বা ছড়িয়ে পড়ার সম্ভাবনা সহ অস্বাভাবিক কোষ বৃদ্ধির সাথে জড়িত। এটি প্রোটো অঙ্কোজেনের একটি সাধারণ জিন যা মিউটেশন এবং ক্যান্সারের কারণে এটি অঙ্কোজেন পরিণত হয় এবং প্রোটিনের জন্য প্রোটো অঙ্কোজেন কোড যা কোষের বৃদ্ধি এবং পার্থক্য নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, টিউমার দমনকারী জিনের নিষ্ক্রিয়তার কারণে ক্যান্সারের বিকাশ ঘটে থাকে। তো অ্যাকচুয়াল অ্যান্সার কি হচ্ছে যে ক্যান্সারের জন্য দায়ী হচ্ছে অঙ্কোজেন, কারণ কি এটা প্রোটো অঙ্কোজেনকে আরো তোমার বৃদ্ধি কনভার্ট করে দেয় অঙ্কোজেনে। তো এখানে পরবর্তী প্রশ্ন, পার্কিনসন্স রোগ নিম্নলিখিত কোন অঙ্গের স্নায়ুর কোষের ক্ষতি দ্বারা চিহ্নিত করা হয়? তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন বি, সাবস্ট্যান্টিয়া নিগ্রা। তো মনে রাখবে পার্কিনসন রোগটি হলো একটি প্রগতিশীল ব্যাধি যা মস্তিষ্কের অংশে স্নায়ুকোষের অবক্ষয় দ্বারা সৃষ্ট হয়, যাকে সাবস্ট্যান্সিয়া নিগ্রা বলা হয়, যা নাড়াচড়া নিয়ন্ত্রণ করে আমাদের। এই স্নায়ুকোষগুলি মারা যাওয়া বা প্রতিবন্ধিত হয়ে যায়। ডোপামিন নামক একটি গুরুত্বপূর্ণ রাসায়নিক যা উৎপাদন করার ক্ষমতা হারিয়ে ফেলে। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। অধিকাংশ মানসিক ব্যাধি বা মেন্টাল ডিসঅর্ডার রোগী হাসপাতালে ভর্তি হয় কোন কারণে? তো এটা একটা কনফিউজিং প্রশ্ন বলবো, কারণ কোনো সঠিক ডাটা তো আমি কোনো ওয়েবসাইটে পেলাম না। ম্যাক্সিমাম জায়গায় যেটা পেলাম সেটা হচ্ছে অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো অপশন বি বিষণ্ণতা বা ডিপ্রেশন এটার অ্যান্সার, যে সাধারণ হাসপাতালের রোগীদের মধ্যে মানসিক রোগের প্রাদুর্ভাব 41.3% থেকে 46.5% পর্যন্ত, মানে ডিপ্রেশনে ভুগছে তারা। সাধারণত হাসপাতালের রোগীদের মধ্যে মানসিক রোগের সবচেয়ে প্রচলিত গোষ্ঠীগুলি হচ্ছে জৈব মানসিক অসুস্থতা, বিষণ্ণতাজনিত ব্যাধি মানে হচ্ছে এই যে ডিপ্রেশন, এবং অ্যালকোহল নির্ভরতা বা অপব্যবহার। ইউরেনিয়ামের রেডিও অ্যাক্টিভ ক্ষয়ের জন্য তৈরি হয় কোনটি? ইউরেনিয়ামের রেডিও অ্যাক্টিভ ক্ষয়ের তৈরি হচ্ছে কোনটি? তো এখানে তৈরি হয় লেড বা সীসা। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে ইউরেনিয়াম 238 দিয়ে শুরু হওয়া ক্ষয় শৃঙ্খল লেড 206 দিয়ে শেষ হয়। দলশূন্য ফুলগুলি বা ফ্লাওয়ার্স উইদাউট পেটালস পরাগ সংযোগ হয় কেমন ভাবে? তো কি অ্যান্সার হবে আমাদের এখানে? তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন ডি, বায়ু দ্বারা। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার, যে বায়ু পরাগিত ফুলের ছোট স্নান রঙের পাপড়ি থাকে যা ঘাসের ক্ষেত্রে পাপড়িও থাকে না। তো এদের ক্ষেত্রে এই বায়ু দ্বারা এদের পরাগায়ন হয়।
শরীরের মধ্যে যে জৈব রাসায়নিক ক্রিয়া হয় তাকে কি বলা হয়? তো বায়োকেমিক্যাল প্রসেসকে বলা হয় মেটাবলিজম। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো আমাদের শরীরে যে জৈব রাসায়নিক প্রক্রিয়া ঘটে তাকে বলা হয় মেটাবলিজম। রেট্রোভাইরাসে আরএনএ থেকে ডিএনএ উৎপন্ন করতে পারে কেমন ভাবে? তো রেট্রোভাইরাসের আরএনএ থেকে ডিএনএ তে উৎপন্ন করতে পারে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ দ্বারা। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে রেট্রোভাইরাসটি তার নিজস্ব রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইম ব্যবহার করে তার আরএনএ জিনোম থেকে ডিএনএ উৎপন্ন করে। পরবর্তী প্রশ্ন দেখো, লেফাসম্যানিয়া ডোনোভানি এর অন্তর্বর্তী পোষক হলো কে বা এর হোস্ট কে? তো এর হোস্ট হচ্ছে তোমার বালুমাছি বা স্যান্ডফ্লাই। তো প্রশ্নটাকে তোমার ঘুরিয়ে দিয়েছে এখানে, মনে রাখবে যে লেশম্যানিয়া ডোনোভানি হলো লেশম্যানিয়া গণের অন্তর্গত অন্তঃকোষীয় পরজীবীর একটি প্রজাতি। এটা হেমোফ্লাজেট কাইনেটোপ্লাস্টিডের একটি গ্রুপ যা লেশম্যানিয়াসিস রোগের কারণ। এটি ভিসারাল লেশম্যানিয়া বা কালা জ্বরের জন্য দায়ী। অ্যাকচুয়ালি এই লেশম্যানিয়া ডোনোভানি এটাকে বাংলায় আমরা যেটা পড়ি সেটা হচ্ছে কালা জ্বর। এবং 2007 সালের পরীক্ষাতে এসেছিল যে কালা জ্বরের জন্য কোন কে দায়ী, তো বালুমাছি বা স্যান্ডফ্লাই। তো এইখানে তোমাদের পরীক্ষায় একটু তোমাকে কনফিউজ করার জন্য একটা আলাদা নাম দিয়ে দিয়েছে যাতে তুমি বুঝতে না পারো। তো টোটাল এই 30টা প্রশ্ন ছিল এই তোমাদের 2008 সালের কোশ্চেনে। আউট অফ 30 কার কত স্কোর হলো অবশ্যই জানাবে। কোনো প্রশ্নে ডাউট হলে অবশ্যই জানাবে। কিছু প্রশ্ন আমি দেখলাম যে তোমাদের ডাউটফুল রয়েছে, বিভিন্ন বইয়ে তুমি যখন দেখবে বিভিন্ন রকম অ্যান্সার পাবে, মোস্ট ডাউটফুল প্রশ্ন। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিতে পারো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারো, বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দিও। এবং আনএকাডেমি সাবস্ক্রিপশনে আজকেই তোমরা যদি নিয়ে থাকো তো 20% ছাড় পেয়ে যাবে। তো ভিডিও ডেসক্রিপশনে এনরোল করার লিঙ্ক আছে, যারা ভাবছো যে কোচিং নেবে আনএকাডেমি থেকে তো সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারো, যে কোনো কোচিং নেবে 20% আজকে ছাড় পেয়ে যাবে। And thank you for watching.